দাসপুরে ফের উদ্ধার নিষিদ্ধ কফ সিরাপ, আটক ৬ জন পাচারকারী। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার বেলিয়াঘাটা এলাকার ঘটনা। জানা গেছে, পুলিশের নাকা চেকিং চলাকালীন পুলিশের জালে ধরা পড়ে কফ সিরাপ পাচার চক্রে। বারবার খবরের শিরোনামে উঠে আসছে দাসপুর। একাধিকবার উঠে এসেছে এই নিষিদ্ধ কফ সিরাপ পাচারের ঘটনা। কোথা থেকে আসছে এই নিষিদ্ধ কফ সিরাপ? সূত্র মারফত জানা গেছে, এই কফ সিরাপ নেশা করার জন্য ব্যবহার করা হয়। এই সিরাপ খেয়ে নেশা করলে সাধারণভাবে কেউ বুঝতেই পারে না যে ব্যক্তি নেশাগ্রস্ত, কারণ মুখ থেকে কোনো রকম গন্ধ বেরোয় না। তাই অনেকেই এই নেশার জালে জড়িয়ে পড়ছেন। প্রশাসন সূত্রে জানা যায়, এই কফ সিরাপ বিক্রি বা পাচার করা আইনত অপরাধ। কারো কাছে এটি পাওয়া গেলে পুলিশ সঙ্গে সঙ্গে তাকে গ্রেপ্তার করে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, বিপুল পরিমাণে এই কফ সিরাপ আসছে কোথা থেকে? তার সঠিক উত্তর এখনো মেলেনি। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, দীর্ঘদিন ধরেই নিষিদ্ধ কফ সিরাপ পাচারকারীদের ওপর নজর রাখছিল তারা। ইতিমধ্যেই একাধিক জনকে গ্রেপ্তারও করেছে পুলিশ। সে মতো গোপন সূত্রে খবর পেয়ে এদিন ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের বেলিয়াঘাটা এলাকায় অভিযান চালিয়ে নিষিদ্ধ কফ সিরাপ সহ ৬ দুষ্কৃতীকে পাকড়াও করে দাসপুর থানার পুলিশ। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
রেডি হয়ে গেছে?
হুম স্যার, রেডি।
বলুন।
বলি, কি কি উদ্ধার হলো এবং কজনকে আটক করা হয়েছে বা গ্রেপ্তার করা হয়েছে?
হ্যাঁ, এখনও পর্যন্ত আপনারা এর আগেই দেখেছেন দাসপুরে আমরা প্রায় সপ্তাহখানেক আগে আমরা একটা ইনফরমেশান পেয়ে আমরা তিনজনকে গ্রেপ্তার করেছিলাম। তাদের কাছ থেকে ফেন্সিডিল পাওয়া গেছিলো, নিষিদ্ধ কাপ সিরাপ যেটা বলে। তো তারা কোর্টে প্রডিউস করার পর তারা পুলিশ রিমান্ডে ছিল এবং ডিউরিং পুলিশ রিমান্ড তাদের ইন্টারোগেশন করে আমরা আরও কিছু তথ্য জানতে পারি যে এই চক্রের সঙ্গে অন্যান্য জেলার, বিশেষ করে মুর্শিদাবাদ জেলার বেশ কিছু লোক জড়িত আছে এবং তাদের কাছ থেকে ইনফরমেশান পেয়ে আজকে এখানে নাকা চেকিংয়ের সময় যখন সেই পিসি অ্যাকিউজডরা আমাদের সঙ্গে ছিল, তারা একটা গাড়ি আইডেন্টিফাই করে এবং সেই গাড়িটাকে আমাদের পুলিশ টিম ডিটেন করে দাসপুর থানার এবং সেই গাড়ির মধ্যে ড্রাইভার সহ মোট ছজনকে পাওয়া গেছে এবং সেটাতে একটি বস্তার মধ্যে নিষিদ্ধ কাপ সিরাপ জাতীয় বোতলে 100 ml এর বোতলে অনেক সংখ্যক বোতল পাওয়া গেছে, যেটা আপনারা দেখলেন। সেটা এখন একটা প্রসিডিওর হবে, ম্যাজিস্ট্রেট উপস্থিত আছে, আমাদের আমি আছি, সিআই সাহেব আছেন, থানার ওসি আছেন। তো একদম এসওপি মেনটেন করে সেগুলো এখন সিজার হবে। সিজার হওয়ার পর ডিউ কেস লজ করে এদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
সিল আছে সব বোতলেই?
হুম?
সব বোতলেই সিল আছে?
হ্যাঁ, সব বোতলই সিল্ড আছে। এখনও পর্যন্ত তো সব বোতল দেখা সম্ভব হয়নি আমাদের, আমরা যেটা শুরু করেছি তো এখনও পর্যন্ত দেখা যাচ্ছে যে সিল্ড বোতলই আছে।
দাসপুর জুড়ে কিন্তু প্রায়শই দেখা যাচ্ছে একটা মাদক চক্র, আপনারা অ্যাক্টিভ আছেন, কতটা সাফল্য পাচ্ছেন বা আরও কি পরবর্তীতে এই ধরনের চলবে?
না, এই আমরা যে ইনফরমেশান পাচ্ছি যে এটা যে মানে খুব নতুন শুরু হয়েছে বিষয়টা এরকম নয়, কিন্তু আমাদের পুলিশের সক্রিয়তার ফলে এবং আমাদের ইনফরমেশান নেটওয়ার্ক শক্তিশালী হওয়ার ফলে আমরা বিভিন্ন ধরনের ইনফরমেশান এই সংক্রান্ত পাচ্ছি এবং আমরা এই রিকভারিগুলো করতে পারছি। তো হোপফুলি যে চক্রটা কাজ করছে সেই চক্রটাকে পুরোপুরি আমরা খুব কম সময়ের মধ্যেই এটাকে আমরা ধরে ফেলতে পারবো পুরোটা।
এটা কি পুলিশের বড়
না, বড় সাফল্য তো বলবো না, কারণ পুলিশের তো এটাই কাজ আছে। তো এটা আমাদের প্রতিদিনের কাজের মধ্যে পড়ে, সেই কাজেরই অংশ হিসাবে এটা একটা পার্ট আর কি। তো যখন পুরোপুরিভাবে এটাকে বন্ধ করা সম্ভব হবে, তখন সেটাকে বড় সাফল্য বলা যেতে পারে।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।